এককালের কথা, এক ছোট গ্রামে বকুলপুর নামে একটি জনাকীর্ণ অঞ্চল। গ্রামটিতে সবাই কৃষিকাজে একান্ত, তবে গ্রামের মানুষের মাঝেই একা এক সাধু নামে অদ্ভুত এক লোক চলে বেড়াত। লোকটির মুখে ছিল বিশুদ্ধতা, চোখে ছিল নির্দোষতা। পরিবেশে ছড়াল শান্তি, সবাই তাকে অনেক শ্রদ্ধা করত। সাধু ছিলেন গায়ের তুলনায় একটু বড়, গা ছিল ফোলা আর হাঁটাচলায় গম্ভীরতা। সে বিশুদ্ধ পাপড়ি পোশাক পরত, মাথায় ছিল জটাযুক্ত চুল আর হাতে নিয়ে রাখত ছোট্ট একটি কলস। গত দিনের মতো বন্যপ্রাণী ও মানুষের পাশে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেই কাটাত। বিশেষ করে রাস্তার ধারে কুমড়ো, ফল, শাকসবজি যা যারা দরিদ্র অসহায় ছিল তাকে দিত। মানুষের দরিদ্রতা দেখলে চোখে জল এসে যেত। গ্রামের ভাবমূর্তি। বকুলপুর গ্রামে ছিল এক বড় জমিদার, গৌতম সাহেব। তিনি ছিলেন সম্পদশালী, ধরামারা করতেন শর্ত আর শাসনের ঘরে। তার চোখে ছিল ক্ষমতা আর সম্পদের মহত্ব। গোপনে তিনি পুণ্য কাজের প্রতি কোনো গুরুত্ব দিত না। গ্রামে সাধু আপামর মানুষের পাশে দাঁড়াতেন। গমের বস্তা নিয়ে রাস্তা দিয়ে গমন করলেও গৌতম সাহেব রাগ করতেন, বলতেন, এসব গাছ ফলফলিকা কেউ খাবার দায়িত্ব নেই। আর একজন দেবতা নয় বটে। একদিন গৌতম সাহেবের দরায় আসে বার্তা, গ্রামের বৃক্ষ কর্তন করবেন আগামীকাল। ফলে গ্রামের অনেক ফলমূল ও ছায়াবৃক্ষ এক ঝটকায় ধ্বংসের দ্বার প্রান্তে চলে এল। গ্রামের মানুষ ভয় নিয়ে ভাবল, যদি বৃক্ষ হারাই, আমাদের কার আর বিশ্বাস থাকবে। গ্রামের বড় লোকেরা সামনাসামনি গৌতম সাহেবের কাছে গেল আর অনুরোধ করল, বৃক্ষ রোয়ার দাও, নয়তো আমাদের জীবন নির্বাসন হয়ে যাবে। কিন্তু গৌতম সাহেব নির্দয়। বললেন, এটা আমার জমি, আমি যা চাই তাই করব। খবর ছড়িয়ে পড়ল একদিকে। মানুষ বিভ্রান্ত। অনেকেই ভয় পেয়ে নিচে কলাপাত বন্ধ করে দিল। বৃক্ষরোপণ বন্ধ হল। সাধুর ভাবনা, গ্রামে বিপদের মুখে দরিদ্র মানুষ ভোগান্তিতে পড়ল। আরেকদিকে সাধু অবাক। তিনি গেলেন গ্রামের পথে প্রান্তে, ঘরে ঘরে যাচ্ছেন চোখ ভরে মাইক। তার মনে হল, মানুষ যদি বৃক্ষ রাখে না, জীবন সহজ হবে না, ইচ্ছা করেও বাধ্যতাবোধ গিলতে হবে। একদিন সন্ধ্যায় গ্রামের পুকুর পাড়ে সকলেই জড়ো হল। ঘুমিয়ে যাওয়ার আগে সবাই একত্রে বসেছে। নদীর জল বিশুদ্ধ, বাতাসে ঘ্রাণ, আকাশে তারা আলো, একটি সময় যেখানে পৃথিবীর প্রতি শ্রদ্ধা স্বাভাবিক। সাধু চুপ করে বললেন, কি যে হলো আমাদের বটবৃক্ষ, আমচাঙা, শিমুল, মূললতা, শুধু আমাদের জমিতে নয়, আমাদের হৃদয়ে তারা ফুলে ওঠে, ছায়া দেয়, ফল দেয়, জীবন দেয়। তার কণ্ঠে ছিল মৃদু আবেগ। তার চোখে জল, কিন্তু মুখে অমন প্রতিষ্ঠা, কি প্রতিষ্ঠা! সবাই স্তব্ধ হয়ে তাকাল। সাহেব মানে যে শক্তি, তাকে ঘূর্ণিঝড় মতো বিরোধে দাঁড়ালোই হতে পারে, তাকে উপহার দিতে পারে শুধুই মনের কথা। সাধু তখন সবার পাশে এসে বললেন, আমরা নিজেই রোপণ করব আমাদের সৃষ্টির রক্ষক বৃক্ষ, আমাদের প্রোটোভ্যারিয়েন্স। গ্রামবাসীরা আবেগে কান্না করল। ভাবল, হ্যাঁ, আমরা আবার জীবন ফিরিয়ে আনব। প্রহর গেঁথে রাত্রি। সেই রাতেই তারা ব্যস্ত হয়ে উঠল। ঢিলমাটি নিয়ে গেল মাঠে, পুরনো বৃক্ষশিশু এনে লাগাতে লাগিল। কেউ বংশ রাস্তায় ডাল লাগাল, কেউ কলম দিয়ে বৃক্ষশাখা লাগাল। আকাশে তারার আলো শুধু তাঁদের নিজ ও শালা প্রদান করছিল। রাত গভীর হলে শিশুরাও এসে সেলমেশ করে দাদার সুরে গান গাওয়া শুরু হল, খুলে যাক সব বাস, ফুলে উঠুক সব ক্ষতি। সাধু ছিল ঘাড়ে কাঁধে ধারে বসে, মাঝে মাঝে দাঁড়িয়ে গাছ লাগাতে সাহায্য করত। তার মধ্যেই আবার সে লালন করছিল গোধূলি রস। জীবনের সঙ্গীতে প্রাণ ফিরে এলো, শুদ্ধ প্রকৃতি খুশি, হাওয়া খুশি। নতুন সকাল। পরদিন সকালে সারা গ্রাম জেগে উঠল। উঠে দেখতে এল তারা এক নতুন দৃশ্য। সকালে রোপিত বৃক্ষশিশুরা নতুন করে ধরা দিয়েছে, ঢেউ খেলছে হাওয়ায়। পাতার কাঁপুনি দেখে সবাই আনন্দে স্তব্ধ। সাধু শান্ত চোখে মুখে বললেন, একদিন গৌতম সাহেব যখন আটকাতেন বৃক্ষকর্তনের কথা, তখন সমস্যায় ধর্মীয় বাধ্যতা আর ক্ষমতা একসাথে এসে গিয়েছিল। কিন্তু প্রকৃতি মানুষের নেই, তবে মানুষ প্রকৃতির। গ্রামবাসীদের চোখে প্রজ্বলন, হৃদয়ে একটা সম্পৃক্তি। কেউ কেউ বলল, হ্যাঁ, আমরা আবার সব গাছ রোপণ করব, হাওয়ার উৎস হবে। সেই সাথে গৃহিণীরা, কৃষকরা, ছেলেমেয়েরা সবাই গ্রামের বিরাট খালিয়ার পাশে এক নতুন পরিকল্পনা করল, বৃক্ষোৎপাদন কেন্দ্র প্রস্তুত হবে এখানে। কাল থেকে কৃষি বাঁধ বেঁধে নতুন গাছ বপন হবে। আর সাধু তখন বলে, আমি নই, এগুলো হলো আমাদের স্বপ্ন। কেলোর ছন্দ। বেশ কয়েকদিন গ্রাম উচ্ছৃঙ্খল হয়ে উঠল। বাচ্চারা গাছ দেখতে মুখিয়ে, বাকিরা শাকসবজি লাগিয়ে ভেজিটেবল নার্সারি তৈরি করল। সকালের ঝিলিকের সূর্য জয় করে এল গ্রাম চরে রাস্তায়। সবাই কাজ করল, কেউ কেউ নাচগান করল, কেউ বলল, এই কাজ কোনো কেলো নয়, এটা আমাদের জীবনের হাওয়া, ঘণ্টা বাজছে, ফসল হাসছে। সাধুর মন ছিল শান্ত। একটা কেলো করে তোলার মধ্যে এমন একটা শান্তির প্রবাহ ছিল, যা নদীর মতো প্রবাহিত হয়ে গ্রামের মানুষকে নতুন মাত্রা দিল। অপ্রত্যাশিত কেলো। 3 সপ্তাহ পর খবর এল, গৌতম সাহেব নিজেই সে রাতে উপস্থিত হয়েছেন শিক্ষণীয়। সভা শুরু হল জমিদারের কার্যভূমিতে। সাহেব বললেন, গতকাল রাতে আমি এক অদ্ভুত দৃশ্য দেখেছি। কৃষকেরা ঘুম ছিল না, তারা প্রতিটি গাছের পাশে এমনভাবে থাকছে যেন সে তাদের সন্তান। তার সুরে ছিল অমিলনীয় একটি মিশ্র রাগ এবং প্রশংসা। আমরা প্রমাণ করলাম, গাছ যদি মানুষ চায়, তবে গাছও মানুষ চায়, সাহেব বললেন।